মারা যাওয়ার দিন সকালবেলা যেদিন বডি উদ্ধার হলো সেই দিন চারজন ডাক্তারবাবু নাকি ওখানে ঢুকেছিলেন তারা কেউ আর্জি করে ডাক্তারবাবু না আমি আবারও বলছি সংবাদ মাধ্যমে শুনছি সাধারণ মানুষ প্রশ্ন করছে আর আপনারা বলছেন খালি সব গুজব সিপি বলছে একজন করে চার বাকি সব গুজব কালকে মতো কি বললেন তিনি বলেন যে না না গুজো পূজোম না অনেকে থাকতে পারে আমরা রবিবারের মধ্যে ধরে ফেলতাম सीबीआई এর রবিবারের মধ্যে ধরতে হবে যে কাজ আপনি রবিবারের মধ্যে করতে চাননি বা করতে পারেন নি সেই কাজ सीबीआई কে আপনি রবিবারের মধ্যে করতে বলছেন কেন আর হটলাইন কোথায় রাস্তায় কি দাবি তো হটলাইন ফাঁসি চাই কার ফাঁসি চাই আপনি তো অদল করেছেন যিনি অপরাধী সেই অপরাধীর তথ্য প্রমাণ লোপাট আপনার সরকার করেছে আপনার এডমিনিস্ট্রেশন করেছে আপনার পুলিশ করেছে এই তো সেই পুলিশ অফিসার যিনি কামদুনিতে 11 বার পিপি বদল করে দর্শকদের মুগ্ধ হয়ে যাওয়ার জন্য সমস্ত রিপোর্ট রেডি করে দেন আজকে পুলিশ শীর্ষকর্তাদের মাথায় কারা বসে রয়েছে যারা এসএসসির চাকরি চুরি তদন্ত পাঠ করেছিল যারা কামদুনিতে ধর্ষকদের বাঁচার জন্য রাস্তা তৈরি করে দিয়েছিল দুর্বল চার্জশিট তৈরি করেছিল ধর্ষকদের পক্ষে কোটি টাকার দামি আইএনজীবী দিল্লি থেকে উড়ে এসে লড়েছিল বলুন তো কামদুনি কাণ্ডে ধর্ষকরা কোথা থেকে পেল বোম্বের ওই নামজাদা আইনজীবী তাকে যোগাযোগ করলো কি করে এত টাকাও মাফেল কর থেকে আপনার এলাকা তিনোমুলেন নেতা দর্শকদের আত্মীয়রা তারাই আরল করেছে এই ঘটনা তো সকালবেলা যে চারজন ডাক্তার বাবু জড়িত থাকার কথা শোনা যাচ্ছে আপনি সন্দীপ বাবুকে আপনি প্রিন্সিপালকে কেন আপনার পুলিশ এবাজত দেয়নি করেন আপনি তো তাকে পুরস্কার দিয়েছিলেন আর জি কর থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পুরস্কৃত করেছিলেন সিবিআই কালকে ধরেছে তদন্ত এগোচ্ছে কিন্তু তথ্য প্রমাণ যা লোপাট হয়েছে তদন্তের সুবিচার যদি না হয় তাহলে থাকবে না এক এবং একমাত্র পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

আমরা বলছি আপনার তো ফাঁসি দেওয়া উচিত ছিল অপরাধীকে ধরে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি করেন নি আপনি করেন নি আসলে মনে যা থাকে মুখে তা বেরিয়ে আসে হিস্ট্রি রিপিট ইট সেলফ গোয়েলস থিওরিতে মিথ্যে কথা বারবার বলতে গেলে আপনি একদিন ধরা পড়বেন আপনার স্লিপ অফ হতে পারে আপনি স্লিপ অফ টাঙ্গে বলে ফেলেছেন নির্যাতিতার ফাঁসি আপনি আসলে আপনার সরকার আপনার পুলিশ আপনি নিজে তৃণমূল কংগ্রেস তারা মনে করে ধর্ষকরা ঘুরে বেড়াক ধর্ষি তাদের সাজা হোক তাই কালকে ওই স্লোগান বেরিয়ে গেছে মুখ দিয়ে তাই তো হয়েছে পাঁচটি কামদুনি গায়গাটা গেঁদে সব ঘটনা কারেকশন করলে কি সব কারেকশন হয় যেমন ধরুন মানুষ ভুল করে তৃণমূলকে নিয়ে চলে এসেছিল তারপর কি তারিখের মাঝরাতে সব মানুষ রাস্তায় নেমে বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী হায় হায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মহিলা নামলেন তিনি কেন নামলেন না কালকে নামতে পারলেন চোদ্দ তারিখ রাত্রে কেন নামেননি অপরাধী যদি ফাঁসি চান উনি তাহলে চোদ্দ তারিখ রাত্রে কেন নামেননি বাড়িতে বসে থেকে ব্লুপ্রিন্ট তৈরি করেছেন কি করে আরজি করে তথ্য প্রমাণ পাঠ করা যায় কেন ভাঙচুর কারীরা সেমিনার রুম কে টার্গেট করবে কেন তিন তিনতলা খুঁজে বেড়াবে কেন এমার্জেন্সি রুম ভাঙচুর করবে কর ভাঙলো তারা যারা যাদবপুরে লাইট নিভিয়ে ছাত্র পেটায় আর ভাঙল তারা যারা কামদুনি পাক স্ট্রিট গাইঘাটা গেদে খরজুনা হাসকালিতে ধর্ষকদের আড়াল করতে চায় আর জিকর তারা যারা প্রভাবশালী এমপি প্রভাবশালী কালীঘাটের ঘনিষ্ঠ লোকেদের বাঁচাতে চায় আর জিকর তারা যারা স্বাস্থ্য দপ্তরে কোটি কোটি টাকার ঘুগুর বাসার দুর্নীতি সামনে যাতে না আসে তাকে আড়াল করতে চায় আর জিকর তারা যারা একটা সময়ে এই আর জিকর খুললাম খুললা বডি পার্টস পাঁচাদের সেন্টার করে ফেলেছিল তথ্য প্রমাণ আছে জিকর ভাঙল তারা যারা আসলে ভালো পায়ে জালি প্লাস্টার করানোর ফলে তাদের দায়বদ্ধতা আছে যাতে তারা ধরা না পড়ে যায় কান্নার অভিনয় করেন দুদিন আগে আগে ঘন্টা আর কালকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে সরকারের পাশে দাঁড়িয়ে ধর্ষকদের হাল করবার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নির্দেশি তার ফাঁসি চাই শ্রীপ্টান বলেছেন মারলাম পাশের লোকগুলো কারেকশন করতে পারতো না এত অদল বদল করে লাভ নেই শুধু একটা বদল করতে হবে এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর বক্তব্য মুখ্যমন্তী বলছে narcicor ভাঙাই ওইটা রাম বামেরা ভেঙেছে মুখ্যমন্ত্রী একদম নিশ্চিত মতামত দিচ্ছেন বলছি রাম বাম কি দরকার ছিল বলুন তো এদের ভাঙার আমার সঙ্গে রয়েছে সৈকত giri বাম নেতা কথা বলবো বলতে বামের কি দরকার ভাঙার আর DIYF এর পতাকা নিয়ে সব ছিল মুখ্যমন্ত্রী কিন্তু আইডেন্টিফাই করেছে DIYF এর প্রোগ্রাম থাকলে DIYF এর ছেলে যত DIYF এর পতাকা নিয়ে থাকবে সেখানে তো কিনো পতাকা নিয়ে থাকবে না খুবই স্বাভাবিক ঘটনা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি যে রাজনীতি করে গেছেন মিথ্যার রাজনীতি আবার কালকে পুরোটা মিথ্যাচার করলেন এই কারণেই কি অরাজনৈতিক আন্দোলনের দরকার ছিল যাতে কোনো পতাকা না থাকে যাতে পতাকা বিহীন আন্দোলনে মিশে গিয়ে ভাঙচুর আরো সহজ হয় সংবাদ মাধ্যম আপনাদের ধন্যবাদ আপনারা সেদিন ছিলেন বলেই তৃণমূলের লুম্পেনরা চিহ্নিত হচ্ছে একটাও তো কোথাও রাম ধরা পড়ছে না সবই তো ধরা পড়ছে তৃণমূল কংগ্রেসের পোষা ভাম মুখ্যমন্ত্রীর ভাই ভাইপোরা যারা ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেদের পুষে রাখে যারা এলাকা এলাকায় পুরো নির্বাচনে ভোট লুট করায় যারা এলাকা এলাকায় তৃণমূলের হয়ে দাদাগিরি করে তৃণমূলের হয়ে গুন্ডাগিরি করে তারাই তো ধরা পড়ছে একের পর এক লোকজন আসছে তারা স্বীকার করছে আমরা তৃণমূল করি আমরা তৃণমূল কংগ্রেসের ওই দিন প্রতিবাদী আন্দোলনে গিয়ে নাকি ভাঙচুর করতে গেছিল ভাঙচুর করতে গিয়ে ভাঙচুর করতে গিয়ে এক সেকেন্ড ভাঙচুর করতে গিয়ে কি বললো ভাঙচুর করতে গিয়ে বলছে সেমিনার রুম কোন দিকে সেমিনার রুমে চল কেন সেমিনার রুম কেন তাহলে প্রতিবাদী আন্দোলনে যারা আছে ধরুন বাম আছে রাম আছে বা অন্যান্য মানুষ আছে যেই থাকুক প্রতিবাদী আন্দোলন আমরা উই ওয়ান জাস্টিস বলছি আর আমরা রুম ভেঙে ধর্ষকদের আড়াল করব ধর্ষকদের আড়াল করলে কার লাভ ধর্ষকদের আড়াল করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ সরকারের মানসম্মান ইজ্জতের লাভ সরকার যাদেরকে আড়াল করতে চাইছে সেই প্রভাবশালীদের লাভ শোনা যাচ্ছে আমি বলছি না সংবাদ মাধ্যমে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে বক্তব্য ভাইরাল হচ্ছে হ্যাঁ এটা তো খুব স্বাভাবিক নির্যাতিতার মায়ের কথা যদি আপনি শোনেন বক্তব্য যদি শোনেন একদম কাতর হাত জোরে তিনি রিকোয়েস্ট করেছেন বারে বারে রিকোয়েস্ট করেছেন পুলিশের কাছে যে আমার মেয়ের মুখটুকু একবার দেখতে দিন পুলিশ সাড়া দেয়নি পুলিশ সাড়া দেয়নি কার নির্দেশে সাড়া দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে মায়াকান্না করছেন সেদিন কোথায় ছিল ও নির্যাতিতা মায়ের চোখের জলের মূল্য পুলিশকে দিতে হবে পুলিশ সুপারকে দিতে হবে রাজ্যের পুলিশ মন্ত্রীকে দিতে হবে আমি বলছি প্রশ্ন দেখুন এত প্রশ্ন তো তৈরি হতো না প্রথমত মিনাক্ষী মুখার্জি যদি ওই দিন না থাকতেন তাহলে তো লাশই পোস্টমর্টম হতো পাচার করে দিত এরা যদি দিতাক্ষী মুখার্জির না থাকতো তাহলে তো ঘটনা সামনে সারিতেই আসতো না এমন কেউ তার আগের দিন পাশের রুম যে ভাঙচুর করা হচ্ছে রিনোভেশনের নাম করে সেটাও তো যদি ডিওয়াই ফের না থাকতো সামনে সারিতে আসতো না আপনার সংবাদ মাধ্যম যদি না থাকতো সামনে আসতো না ওই দিন রাত্রিবেলা যারা ভাঙচুর করেছে তাদের ছবি সংবাদ মাধ্যম যদি না থাকতো তাহলে তো সামনে আসতো না এত হাজার হাজার মব আপনি বলুন আমরা একটা নবান্ন অভিযান করলে কালীঘাট অভিযান করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাও করলে পুলিশ মমতা ব্যানার্জি কুশপুত্তলিকা কেড়ে নেওয়ার জন্য হাজার হাজার পুলিশ নেমে যায় মেট্রো স্টেশনের ভেতর রেলওয়ে স্টেশনের ভেতর কাঁদানে সেল আপনার জলকামান সব ব্যবস্থা থাকে আর আপনি ওই কটা লুমপেনকে ধরতে পারলেন না যারা ভাঙচুর করতে গেল যা ওষুধের অভিযোগ আছে স্বাস্থ্য দপ্তরের কর্তারা অভিযোগ করেছেন প্রাক্তন ডেপুটি প্রিন্সিপাল যিনি তিনি ডেপুটি সুপার তিনি অভিযোগ করেছেন তাহলে আরজিকর ভাঙলো তারা যারা কোটি কোটি টাকার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিকে আড়াল করতে চায় আরজিকর ভাঙলো তারা যারা বছর আগে ওই হাসপাতালে একজন মহিলাকে থেকে বলেছিল তারা যারা প্রশ্নপত্র ফাঁস করিয়ে ডাক্তারি পরীক্ষায় কোটি কোটি টাকার মুনাফা লাভ করে আরজিকর ভাঙলো তারা যারা আসলে ভালো পায়ে জালি প্লাস্টার করানোর ফলে তাদের দায়বদ্ধতা আছে যাতে তারা ধরা না পড়ে যায় হারজিকর ভাঙছে তারা যারা ভাইপো পিসি বাঁচাতে চায় হারজিকর ভাঙছে তারা যারা গোটা রাজ্য জুড়ে এই সরকারের নগ্ন চেহারাটাকে সামনে আনতে দিতে না চায় হারজিকর ভাঙছে তারা যারা ডাক্তার নার্সদের নিরাপত্তাকে নষ্ট করতে চায় আমরা বলছি না ওই ভিডিও ভালোভাবে মাইন্ডলি শুনবেন বারবার বলছে আজকে এলাম পরের দিন এলে রেপ করে দিয়ে চলে যাব কারা বলছে এরা কারা এলাকায় পুলিশ কোথায় ছিল পুলিশ কেন লুকিয়ে গেছিল এত পুলিশ কোথায় গেছিল তার মানে কি কোথাও উপর থেকে নির্দেশ ছিল কোথাও থেকে নির্দেশ ছিল যে বিশৃঙ্খলা তৈরি হোক তথ্য প্রমাণ লুপাট হোক বিরোধীদের উপর দায় চাপিয়ে দেবো ব্যাপারটাকে গুলিয়ে দেবো ধন্যবাদ জানাই লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনদের যারা রাস্তায় থেকে নীরবে নিঃশব্দে শ্লোগানে প্রতিবাদে আজকে এই আন্দোলনটাকে বাঁচিয়ে রেখেছেন আর ধীক্ষার জানাই তাদের যারা কালকে ধর্মামঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান দিক বাম দিকে দাঁড়িয়ে অভিনেতা অভিনেত্রীরা যারা দিনের পর দিন এরাজ্যের মানুষকে নাকি নির্বাচনের সময় মানুষের কাজ করতে চাই পাঁচ বছর ধরে গিসারিন মুখে দিয়ে গিসারিন চোখে দিয়ে মেকি খান্নার অভিনয় করেন দুদিন আগে আটচল্লিশ ঘন্টা আগে আর কালকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে সরকারের পাশে দাঁড়িয়ে দর্শকদের হাল করার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নির্দেশি তার ফাঁসি চাই শিল্পপ্টান বলেছেন মারলাম পাশের লোকগুলো কারেকশন করতে পারতো না তারা সঙ্গে সঙ্গে বলতে পারতো না কোন নির্লজ্জ রাজনীতি করছেন রচনা ব্যানার্জিরা কোন নির্লজ্জ রাজনীতি করছেন শতাব্দী রায়রা কোন নির্লজ্জ রাজনীতি করছেন জুন মালিয়ারা আজকে এরা মহিলা প্রতিনিধি এটা মহিলা মুখ্যমন্ত্রী রাজ্য সবচাইতে মহিলা এমপি সংসদে তৃণমূল পাঠিয়েছে সবগুলো তো এমপি এরা তো অভিনয়টাই ভালো পারে বাস্তবে এদের কোনো সেন্সিবিলিটি নেই এদের মনের ভেতর কোনো মানবতা সমাজের প্রতি কোনো স্পন্দন রেসপন্স কিছু নেই যদি থাকতো এরা মণিপুর নিয়ে চিৎকার করে এরা হাতরাজ নিয়ে কথা বলে এরা এই রাজ্যের একটাও মমতা ব্যানার্জি একদম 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 বানতলা ধানতলা কেন তাপসী মালিকের ঘটনায় যারা রাস্তায় নেমেছিলেন আজকে তারা কোথায় আজকে বলুন তো তপশীল মালিকের বেলা তপশীল মালিকের বাবা কি বলেছিল যে সিপিএম করে নি আমার মেয়ের উপর অত্যাচার তিনমুল করেছে যেদিন বলল এক সেকেন্ড এক সেকেন্ড যেদিন তপশীল মালিকের বাবা বলল যে তপশীল মালিককে দর্শন করেছে তিনমুলের লোকেরা তারপর থেকে তপশীল মালিকের মূর্তিতে কিন্তু মওদবন্ধpadStartে মালা দিতে জান না তিনমুলের কোনো নেতা মালা দিতে জান না এই সেই তিনমুল যারা রিজওয়ানুর খানদ নিয়ে এত রাজনীতি করলো তারপর রিজওয়ানের দাদা তিনমুলের এমপি হলো আর যে প্রিয়াঙ্কার বাবা ধরবৃদ্ধ অভিযোক কোনের সে এখন মারুવાડી ছলে তিনমুলের নেতা ধর্ষক অত্যাচারিত অপরাধী প্রত্যেককে নিয়ে তৃণমূল চলে যাকে বলে ওই যে একটা কথা আছে না গ্রামের দিকে বিড়ালকে বলে মাছ খায় মাছকে বাড়ির লোককে বলে মাছ পাহরায় দাও এই হচ্ছে তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে এই সরকার যতদিন থাকবে ততদিন ধর্ষকরা মনে করবে আমাদের মাথার ওপর এমন একটা সরকার আছে যে ধর্ষকদের সাজা দিতে পারে না পুলিশের মনোবল ভেঙে গেছে আর জি করের নার্স ডাক্তাররা বলছে যে আমরা অবিলম্বে পুলিশ সুপার ডিসি নর্থ এমএসবিপি এবং আপনার প্রিন্সিপাল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের যারা দায়িত্বপ্রাপ্ত সবার বদলি চাই আমরা তার সঙ্গে যুক্ত করছি পুরো সিস্টেমটার যদি আপনি মাথা খোঁজেন মাথাটা কি স্বাস্থ্য দপ্তরের মাথায় কে বসে আছে পুলিশ দপ্তরের মাথায় কে বসে আছে এত করে লাভ নেই শুধু একটা বদল করতে হবে এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এইটা করলে এই রাজ্যটা বাঁচবে কান্দুনি থেকে পার্ক স্ট্রিট থেকে গাইঘা থেকে থেকে কর সব অপরাধীরা সাজা পাবে একদম একদম আমরা বলছি শুনুন আরেকটা কথা বাংলাদেশের কথা বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায় কেন ভয় পাচ্ছেন কেন ভয় পাচ্ছেন কারণ উনি জানেন বাংলাদেশে যেমন শেখ হাসিনা একটা সময় ভোট লুট করে সৈরাচারী শাসনের দিকে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছিল আজকে এই রাজ্যে এগারো সাল থেকে একটা করতে দেন লক্ষ্মীর ভাণ্ডারের বিজ্ঞাপন দিয়ে ভোট লুটেছেন আর এই রাজ্যে লক্ষ্মীরা নিরাপত্তার দাবিতে চোখের জল ফেলছে রাস্তায় নামছে দশ লক্ষ টাকার বিনিময়ে যে মুখ্যমন্ত্রী এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্যাতিতা পরিবারের কাছে টাকা পয়সার প্রস্তাব পাঠায় কালকে সজোরে থাপ্পড় দিয়েছে নির্যাতিতার বাবা বলছে দশ লক্ষ দরকার নেই এরকম দশ লক্ষ ছেলে মেয়ের বাবা মেয়ে এখন প্রতিবাদ আন্দোলন জারি থাকবে আমি আবারও আপনাকে বলছি এই সরকার ধর্ষকদের বাঁচাচ্ছে অপরাধ জগৎকে রক্ষা করছে যে র্যাকেট চলতো আর জি করে দুর্নীতির র্যাকেট যার মাথায় স্বাস্থ্য দপ্তরের কর্তারা প্রভাবশালী ডাক্তাররা একটা নেক্সাস তৈরি করেছিল বেআইনি কালোবাজারি পাচারের নেক্সাস বাংলাদেশ নেপালের সঙ্গে যোগাযোগ কোটি কোটি টাকার দুর্নীতি এমনকি সেক্স র্যাকেটের অভিযোগও বারে সামনে আসছে এই সঙ্গে সরাসরি নবান্নে চোদ্দ তলার যোগ আছে না হলে কখনোই সব সম্ভব না এত পরিকল্পিতভাবে ভাবে ঘটনা এত ছোট্ট ঘটনা এত সাজানো ঘটনা এত বানিয়ে দেওয়া ঘটনা এত এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা ঘটনা এত রিউমার্স এত গুজব এ সম্ভব না আইবি নেই পুলিশ নেই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সব বানানো আচ্ছা যদি সব বানানো হয় তাহলে সিপি কেন একটা ঘটনায় দৌড়ে গেছিলেন সকাল সকাল যদি সব বানানো হয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি খেয়াল করে দেখুন বারেবারে বলছেন আমি যা শুনেছি ওই নার্সদের কাছ থেকে ওই ডাক্তারদের কাছ থেকে ওই দিন তার বন্ধু-বান্ধবরা কোথায় ছিলেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ভাবে ছিলেন দসটা ছাপিয়ে দেবেন আরজি করেন ওই শহর নাগরিক সহ যারা ব্যাচ ব্যাচমেট যারা ডাক্তার বাবু নার্স তাদের উপরে আমি বলেছি গোটা রাজ্যে ডাক্তার নার্সদের প্রতিভাত করতে হবে রাস্তায় নেমে প্রতিভাত করতে হবে একদিন নয়বারেবারে নামতে হবে তীক্ষ্ণচোকান্ত যতজন যোগ্য ডাক্তারবাবু এই রাজ্যে কাজ করতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যারা শুনেননি তাদেরকে বুদলি করে দেওয়া হয়েছে তাদের মনের মতো কাজ দেওয়া হয়নি দূরে